মেয়ে বলছে, মা হযরত ওমর খলিফাতুল মুসলিমিন মা মদিনার মার্কেটে বসি না থাকতে পারে, মা আমি তার জন্য ভয় করি না মা, আমি স্বয়ং আল্লাহকে ভয় করি। মা হযরত ওমরের নজরে না পড়তে পড়ে মা পানি দেওয়া, আল্লাহর নজরে পানি দেওয়া ধরা পড়বে মা, আমি আল্লাহর ভয়ে মা দুধের মধ্যে পানি মিশাইয়া আমি মদিনার মার্কেটে বাজারে যেতে পারবো না। আমার মা বোনের আম্মারা, ও কাউরের মা বোনের আম্মারা, ওই মেয়েটা এলেম না থাকা তরুণে বাবা সোনারে, আজকে ওই মেয়েটা ইসলাম থেকে বঞ্চিত হয়ে গেল কেন? আব্বার একটা মেয়েকে যদি বিবাহ করতে চান, আল্লাহ রসুল বললেন ওই মেয়েটার গুণ দেখে বিবাহ করতে হবে। এক নম্বর গুণ দেখতে হবে মেয়েটার ভিতরে এলেম আছে কি না। মো বাবারা, নবী বলল দুনিয়ার যত ডিগ্রি থাকুক না কেন, এক নম্বর নবী বলল গুণ দেখো ওই মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কি না। নবী দুই নম্বর বলল ওই মেয়েটাকে বিবাহ করতে হলে ওই মেয়েটার বংশ বুনিয়াতের দিকে তাকান, তারা আল্লাহওয়ালা মুত্তাকিন আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত বাকি কত। তোমার জায়গা আছে বাবা? এলাম মাতারুর বেডি হোক বা সুদেরই বেডি হোক, কয়েক গ্লাস খায় খাও, নগদ কত। আমার আসামত আছে নগদ বিয়ে সাজার জন্য 1 লাখ। তাই চাচা মেয়ের বাবা যে খায়, ওই খায়টা ওই খায়। খলিফাতুল মুসলিমিন, ও কাউরের বন্ধুরে, পৃথিবীর চারজন খলিফা মুসলিমিন ছিল। এক নম্বর হযরত আবু বকর, দুই নম্বর ছিল হযরত ওমর, তিন নম্বর হযরত ওসমান গনি, চতুর্থ হযরত আলী। চারজন খলিফা মুসলিমিন রাষ্ট্রপতি ছিল। সব চাইতে চারজনের ভিতরে হযরত উমরের রাগটা বেশি করা ছিল, বেশি তেজি ছিল। তার সামনে কেউ কোনো কথা বললে হযরত উমরের তরোয়ালটা খাপে থাকতো না, সঙ্গে সঙ্গে সাত করে বাইরে করতো। এত মেজাজ ছিল, এত রাগ ছিল হযরত উমর। কিতাবে আছে, আমি ওই কিতাবটা স্কুলে পড়াই, কিতাবটা, ওই কিতাবটার নাম মুক্তারুল আদব নামে একটা কিতাব আমি স্কুলে পড়াই। আমার ক্লাসের ক্লাস 10-এর মধ্যে ওই মুক্তারুল আদব নামে একটা বই আছে। আমার হাই স্কুলের মধ্যে একটা বই নিয়েছে আসামে, মুক্তারুল আদব। ওইখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ইতিহাস লিখছিলেন। এক হযরত উমর রাত্রিকালে এক জায়গা যেতেছিলেন পথে মদিনার দিকে, গেতে গেতে এক বাড়ির পাশে দাঁড়াইলেন। ওই বাড়ির পাশে দাঁড়িয়ে ওই বাড়ির এক বুড়িমা তার মেয়েকে বলছে, এক মেয়েকে বলছে, মা বেটি বাজারে চলে যাও, আমার গাভীর ছেঁকা হয়ে গেছে, মা আজকের গাভীর দুধ অল্প, মা অল্প দুধ হয়েছে আমার গাভীর দুধ, মা আজকের গাভীর দুধগুলা মা তুমি পানি মিশাইয়া অর্ধেক দুধ অর্ধেক পানি সমান করিয়া তুমি মদিনার বাজারে নিয়ে যাও। মেয়েটা শুনতেছে আর বলছে, মা মা দুধের মধ্যে পানি মিশানো যায় না মা, মা তুমি জানো না মদিনার সম্রাট মদিনার খলিফা হযরত ওমর আইন করেছে, মা রে উনি যদি জানি পায় দুধের মধ্যে পানি মিশিয়া মদিনার মার্কেটে বিক্রি করে, উনি শুনলে মা আমার কাল্লাটা দুখণ্ড করে দেবে। মা গো আমি দুধের মধ্যে পানি মিশাইয়া মদিনার বাজারে যেতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর তার ঘরে আড়াল থেকে শুনতেছে, মেয়েটাকে বারবার মা তাগিদ করতেছে, বেটি রে ও বেটি তুমি হযরত ওমরকে কেন ভয় খাও? উনি মদিনার রাষ্ট্রপতি খলিফা হতে পারে, উনি তো মদিনার বাজারে বসে থাকে না, উনি তো ডিউটি করে না। মেয়ে বলছে, মা হযরত ওমর খলিফাতুল মুসলিমিন মা মদিনার মার্কেটে বসি না থাকতে পারে, মা আমি তার জন্য ভয় করি না মা, আমি স্বয়ং আল্লাহকে ভয় করি। মা হযরত ওমরের নজরে না পড়তে পড়ে মা পানি দেওয়া, আল্লাহর নজরে পানি দেওয়া ধরা পড়বে মা, আমি আল্লাহর ভয়ে মা দুধের মধ্যে পানি মিশাইয়া আমি মদিনার মার্কেটে বাজারে যেতে পারবো না। বাবারা কত বড় ইমানদার মেয়ে গো। খলিফা মুসলিমিন ওই কথা শুনে বাড়ি মুখে রওনা হলেন। বাড়িতে এসে তার বিবিকে ডাক মারল, বিবি আমার ছেলে আব্দুল্লাহ কোথায়? কেন স্বামী এত সকালে আব্দুল্লাহর কথা কেন বলেন? বিবি রে, আমার বেটাকে ডাক মারো, আসিমকে ডাকো, আমি এত সুন্দর একটা বৌমা দেখিয়েছি রে বিবি, ওই মেয়েটা যদি আমার বাড়ি পুত্র বধূমা হয়ে যায়, আমার বাড়ি ইমান কোনোদিন ত্রুটি হবে না। হযরত ওমর খলিফা মুসলিমিন তার ছেলেকে ডাক মারল, বাবা আমি যে তোর আব্বা হই আমার কথাটা কি মানবি? হযরত ওমরের সন্তান বলে, আব্বা আমি যদি আপনার কথা না মানি আমি কার কথা মানব? তাড়াতাড়ি বলো আব্বা, আপনি যা বলবেন আমি তাই শুনবো। বাবারে তুমি বিয়ের পোশাক পরিয়া নাও, আমি সুন্দর একটা পুত্র বধূমা, আমি সুন্দর একটা বৌমা দেখিয়াছি, আমি তার সাথে তোর বিবাহ দিতে চাই। ছেলে বলো, বাবা আপনি যদি পছন্দ করেছেন আমি তোমার সন্তান না কইতে পারি না। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। কত বাবা, আজকাল ছেলে বাবা যদি পছন্দ করে নামাজি মেয়ে, ছেলে কিন্তু পছন্দ করে না। যেরকম ঠিক না বেটি? বাবা ওই বাড়িতে বিয়ে দিস না, কে ওইলে সব বোরকা পন্দা মেয়ে, ঠিক না বেটি? হ্যাঁ, সেটা বিয়ের শুনে আসছিল তো, হ্যাঁ কইছে ওই বাড়িতে আত্মীয় করা যাবে না। আল্লাহ আমি হচ্ছে 420, আমি দিনে 4 বেশ চুলের কাটিং বানাই, উমরা একবারে মুড়িয়ে গড়ি ফেলায়, চেঁচি টেচি ফেলায়, বই পাওয়ার নাম আছে না। বাবারে ভালো ছেলে বাবা ভালো বংশের মেয়ে চায়, কারণ বাপ যদি ভালো হয় তাহলে ছেলে ভালো হবে, মা যদি ভালো হয় তাহলে মেয়ে ভালো হবে, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাবারে, সমাজে কয়েক শ্রেণী মেয়ে মানুষ বাস করে। আমি কয়দিন আগে ওয়াজ করি বাড়ি গেছিলাম, বাড়িতে যে সালাম দিয়ে ঢুকে, আমার আলেম মানুষদের একটু অভ্যেস, বাড়িতে কেউ থাকুক বা না থাকুক আসসালামু আলাইকুম। বাড়ি আলি সালাম দিয়ে কয়, আনসারির আব্বা এখন লাল চা বানিয়ে দেবো না দুধ চা বানিয়ে দেবো? আমি কয় আনসারি আব্বা কোষ করে হুজুর খবর পাস না। মুই স্কুল গেলে মোক সবাই হুজুর কয়। আমার স্কুলে 50% সব হিন্দু মেয়ে ছেলে, আমার স্কুলে বেশিরভাগ হিন্দু ছেলে মেয়ে। মুই আরবিক না ভাই সংস্কৃত হিন্দি নাই, সবাই মোক হুজুর কয়, হুজুর ছাত্রগুলো হুজুর কয়, মই হেডমাস্টার হুজুর কয়, সব মাস্টার হুজুর কয়, তুই হুজুর কবার পাস না। ওয়াজ করি মাথা খারাপ হল নাহি বাবা। আমার সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় নেতা সাহেব হওয়া যায়, পঞ্চায়েত সাহেব হওয়া যায়, প্রধান সাহেব হওয়া যায়, মাস্টার সাহেব হওয়া যায়, ইঞ্জিনিয়ার সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, সব কিছু হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন। তুমি কেমন হুজুর, কেমন মাস্টার, কেমন ইঞ্জিনিয়ার, কেমন প্রফেসর, কেমন প্রধান, তুই কেমন পীর সাহেব, গ্রামের মানুষ না জানলো তোর বিবি ভালো করে জানে।
জানে না গো? জানে। আমার হুজুর কোন তরিকের হুজুর বাড়ি আলি ভালো করি জানে। বাবারা আমার সোনা, আমার বড় মোজাহাবের বড় খলিফাতুল মুসলিমিন ছিলেন হযরত ওমর। কথা মতে সন্তান সাজি বাড়ি নিলেন, সাথে সঙ্গে কে নিলেন? হযরত ওমরের সন্তানের সাথে ওই দুদুয়ালি বুড়িমার মেয়ের সাথে বিয়ে হবে রে। এত সুন্দর করে সাথে পারে নিয়ে যায়। হায় রে, গ্রামের মানুষ ভাবে রে আজকে মদিনার খলিফা রে কোন দিকে যায়? ওই দুদুয়ালির বুড়ি গোয়ালানির বাড়ি দিকে যায়। গোয়ালানি বলে রে আমি এত গাবি পালি, আজকে মদিনার সম্রাট কেন আমার বাড়ি মুখে আসে, গরিবের বাড়ি কেন আসে গো? ওই দুদুয়ালি গোয়ালানি বাড়ি দরজায় তারে বলল, ও মদিনার খলিফা, আজকে কেন গো গরিবের বাড়িতে আসেন? আমি তো জানি না আজকে আপনি আমার বাড়িতে আগমন, গরিবের বাড়িতে কেমন করি আপনি আসতেছেন? আমি তো গরিব, আমার বসা দেওয়ার মতন আমার বাড়িতে বাসন নাই। হযরত ওমর বলছে, এ বুড়ি, আমি তোর বাড়িতে বসতে আসি নাই, আমি তোর বাড়ি তোকে দেখে আত্মীয় করতে আসি নাই। ওই বুড়ি, তোর যে একটা মেয়ে বাড়িতে আছে, ওই মেয়েটার সাথে আমার সন্তানের আজই বিয়ের আয়োজন করেছি, আমি তোর মেয়েকে আমার সন্তানের সাথে বিবাহ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। বাবা, বৌমা যদি ভালো হয়, বিবি যদি সংসারে ভালো হয়, সংসারে চতুর্দিকে ভালো। জোরে কোন ঠিক না বেঠিক? আব্বা যারা আমার সোনার চানারা, আব্বারে আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, ওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, আল্লাহর কাছে সবচাইতে বড় আমলটা কি? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা। নবী আবার বললে, কুলতু সুম্মায়ু, ও নবী গো, সময় মতে নামাজ পড়া, ওয়াক্ত মতে নামাজ পড়া থেকে আরো কোনো আমল আছে নাকি? নবী বলল, কুলতু সুম্মায়ু, আরো আমল আছে কি? বিদ্রুহ ওয়ালিদাইনা, মা বাবার সাথে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যদি কোন সুবহানাল্লাহ। আব্বা রে, ও সোনারা, আব্বারা নিরাশ হবে না, কষ্ট পাবেন না। আব্বা তোরা কষ্ট পাইছেন নাকি? কষ্ট পান নাই? কে কে পানে হাতটা তুলে দেখায়। আব্বারে সোনার চানারা, ওই বাচ্চাটার ভিতরে যদি এলেম থাকে গো, ওই মেয়েটার ভিতরে যদি এলেম থাকে, ওই মেয়েটাকে ওই ছেলেটাকে শয়তান কোনোদিনও ধোকায় ফেলাতে পারবে না।